চালানোর রিস্ক আছে।
আমি চলে এসেছি আমার গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে মেলাতে।
আমি যা গাড়ি চালাই না ভাই।
তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভ্লগে।
হ্যাঁ, আর আমাকে হচ্ছে লাইট ধরতে দিয়েছে। দেখো
মানে ভাই আবার সেই সরস্বতী পুজো জামা প্যান্ট পরে চলে এসেছে। মানে আজকে সরস্বতী পুজো যদিও না, একটা শুটে যাচ্ছি।
আমি একটা জিনিস ফলো করলাম, সিনেমাটোগ্রাফারদের ইয়েতে আসলে, ব্লগে আসলে সবকিছু প্রফেশনাল, ব্লগটাও প্রফেশনাল।
কি ফলো করলি?
এই যে লাইট ধরিয়েছে আমাকে, নর্মাল জিনিসও ওরা প্রফেশনাল করবে।
লাইটটাও এখন থরথর করে কাঁপছে, জানি না কেন।
আমার সব সময় শীত লাগে, শীতকাল যে কবে যাবে।
এত কেন কাঁপছিস তুই ভাই?
আজকে দিতেই হবে।
না না, আজকে দেব।
ও ভিডিও
নেই দেঙ্গে, নেই দেঙ্গে। কে লম্বা হয়েছে? আজকে দেবো না, আজকে রিস্ক ফেস দেবো।
আজকে আমি ইউটিউবের জন্য ব্লগ বানাচ্ছি, মানে এটা ফেসবুকেও পোস্ট করব। লাইটটা দিকে মার। তো এখন চলে এসেছি আমরা টোটোতে, মানে
ভাই তুই কত কত টাকা কামাবি ভাই তুই? শর্ট ও এরকম ভাবে করবে, এরকম ভাবে ইউটিউব ফেসবুক দুটো টাকা কামাবে।
আরে না, টাকা তো কোথাও কামাতে পারছি না, টাকা কামাতে পারছি কোথায়?
ওই যখন দেবে ভগবান তখন ছাপ্পার মারকে দেবে, এরকম ব্যাপার।
আরে মনিটাইজেশন অন হয়ে গেছে ফেসবুকে, তো এখন প্রচুর টাকা কামাবে, মানে পার ভিডিও থেকে মনে হয় দশ ডলার করে যদি আসে ভাই।
বাবা,
মানে টাকাই টাকা এখন ভাই।
এখন
এখানে আমি চলে এসেছি একটা জায়গাতে, মানে দুটো লাইট নিয়ে, এইদিকে একটা আছে, এদিকে একটা আছে। মানে আমি যেখানে আছি দুখানা করে লাইট নিয়ে আসি ভিডিও করার জন্য। আমাকে না,
বাড়ে লোগো কি পেহচান, শুটের মধ্যে লাইট।
বড় বড় লোকের সাথে এসেছি, যেন দুখানা লাইট পেয়েছি। এই যে এদিকে একটা আছে আমাদের।
ও হাই,
এই ব্লগে
চালানো শেখার কিছু নেই, নর্মাল।
এই যে এখন টোটো চালাচ্ছে,
সেকেন্ড টোটো চালাও।
এখন প্রীতি চালাচ্ছে টোটো। কোথায় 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 নিয়ে চলে যাচ্ছে? পড়ে যাবে, পড়ে যাবে ভাই।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না
বন্ধু।
আমি বলেছিলাম
ভাইকে
এখনই এখনই ফেলে দিচ্ছিল ভাই, এখনই এখনই ফেলে দিচ্ছিল ভাই।
ও এখনই ওকে ইয়ে মেরে ফেলতো, প্রীতম ভাই মেরে ফেলতো।
এই দেখো,
চালানোর রিস্ক আছে, চালানোর রিস্ক হ্যাঁ
শিখেছো? শিখেছো? শিখেছো?
ও এমন
এখন আমাকে এমন একটা লোকের সাথে মানে এক জায়গায় যেতে হবে যার উপর আমার কোনো ভরসাই নেই, মানে এ আদৌ ভালো গাড়ি চালাতে
কে বলেছে আমি যা গাড়ি চালাই না ভাই, লেভেলের চলে আয় দেখি।
সত্যি আমার কোনো ভরসা নেই। এই যে এখন আবার এই যে এই গাড়িটা দেওয়া হয়েছে আমাদেরকে, এই গাড়ি ও চালাবে ভাই এই চেহারাতে। ভাবো গাইস, এই চেহারাই এই গাড়ি। খুশি গাড়ি চালাচ্ছে গাইস, আমাকে মনে হচ্ছে মেরেই ফেলবে। এই দেখো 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 দেখো, যা খুশি করছে, যা খুশি। তো গাইস এখানে আমাদের অলরেডি একটা টেক কমপ্লিট হয়ে গেছে, এই যে আমি আর পিত্তিস দা মিলে নিয়েছি যেটা। আর এখানে এখন এখন সানি ভাই চলছে, হাত কালার, হাত কালার ভাই, হাত কালারটা দেখা।
হ্যাঁ, তোরও হয়ে গেছে।
সবাই সবার ব্লগ করে নিচ্ছে, আমার ব্লগটাও কর ভাই।
ভাই কি বলছিস? তোর তোর ব্লগ তো হবে, তোর আমার ব্লগ হওয়া মানে তো তোর ব্লগ, কি বলিস? সেটা অবশ্যই। তো গাইস এখন আমাদের শুট কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি চলে এসেছি বইমেলাতে। তো এখানে প্রচন্ড ভিড়, এখন টিকিট কাউন্টারে যাচ্ছি। আজকে আমি চলে এসেছি আমার গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে মেলাতে।
আমি গার্লফ্রেন্ডের বান্ধবী,
এটা আরেকটা গার্লফ্রেন্ড, আর
হয়েছে
আমি আরেকটা। সব আমরা গার্লফ্রেন্ড।
এই ভিড়ের মধ্যে রয়েছি।
হ্যালো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি একজন একটা ভাইরাল ব্যক্তির সঙ্গে, যার কিনা মাটিতে পাই পড়ে না, এত ভাইরাল হয়ে গেছে আজকে। হ্যাঁ উঠছে, ড্রোন তো ওরাই, এখন ও নিজে
যা খুশি মানে যা খুশি বলে দিচ্ছে।
না না, এটাই
এটাই মাটিতে পা পড়ে না, এই জন্য মানে এতদিন
এটাই বাস্তব। এতদিন তো পাত্তা দিত না, আজ বইমেলা এসে পাত্তা দিচ্ছে। তো গাইস, এখানে এক পাড়ার সঙ্গে আরেক পাড়ার মারামারি লেগে গেছে, তো সেটা দেখ।
এই যে এইখানটাতে হচ্ছে মারামারি গাইস, খুব একটা খতরনাক।
এই ভিডিওটা
ম্যাডাম কিছু বলছে।
ক্যাচাল লেগেছে, ক্যাচাল।
এখানে কিছু ছাপড়ির সাথে দেখা হয়ে গেছে, এরা এখানে ছাপড়িগিরি করছে এই মেলাতে।
এক দেবো।
এই যে এখানে ক্যামেরা সেট করে এরকম করে ছাপড়ি ভিডিওগুলো এরা করে। তো গাইস এখানে অনেক পুরো ফাঁকা হয়ে গেছে, তো এখানে বইমেলার খাওয়ানো হচ্ছে আজকে লাস্টের দিন বলে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো এই যে এই মেয়েগুলো এখানে নাচানাচি করছিল খুব সুন্দরভাবে। আর এই মেয়েটা তো মানে কি বলবো, একদম বাচ্চা, নিজেকে দেখাতেই লজ্জা পাচ্ছে। আর এই এই যে ছাপড়িটার নাচ কিছুক্ষণ আগে তোমরা দেখলে এখানটাতে।
হ্যাঁ, just shut up. I am not আমার ডান্স দেখলে পাগল হয়ে যায়।
কিন্তু মানে ম্যাডামের রিসেন্ট ওয়ান মিলিয়ন ভিউজ চলে গেছে, ম্যাডাম এখন ভাও বেড়ে গেছে এই জন্য। আচ্ছা ওয়ান কে হয়েছে বলে তুই পিঠে খাওয়াচ্ছিস, তাহলে টু কে হলে কি খাওয়াবি?
চপ।
খাওয়ালে অন্তত ভালো কিছু গ্রো মানে হয় মানুষের লাইফে। আমাকে তুই মানে ওয়ান কে জন্য যদি বিরিয়ানি খাওয়াতে আজকে, তোর এক সপ্তাহের মধ্যে টু কে হয়ে যেত।
তোদের খাইয়ে লাভ নেই।
সো গাইস, আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।